প্রিয় দর্শক, আমি আছি জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরে। এই শহরে অনেক বাংলাদেশিদের বসবাস। আমি আজ কথা বলবো ফয়সাল আহমেদের সাথে। তিনি সিলেটের বিয়ানীবাজারের সন্তান। তিনি এদেশে এসেছিলেন প্রায় পঁচিশ বছর আগে। তার বাবা এসেছিলেন নাইনটিন সেভেন্টি সেভেনে। দীর্ঘদিন ধরে তারা এখানে বসবাস করছেন। এখানে অভিবাসীদের আগমন, নানা সুযোগ সুবিধা এবং নানা ক্ষেত্রে জার্মানির যে এখন ভিসা প্রক্রিয়া নিয়ে অনেকেই কথা বলছেন, সে বিষয়ে তারা ওয়াকিবহাল। স্টুডেন্ট ভিসার অনেক সুযোগ সুবিধা অনেকেই জানেন না। বিভিন্ন মানুষ বাংলাদেশ থেকে তারা ইংল্যান্ডে যান, আমেরিকায় যান, কানাডাতে যান, কিন্তু জার্মানি যে অনেক সুযোগ সুবিধা রয়েছে স্টুডেন্টদের জন্য অনেকেরই জানা নেই। ফয়সল আহমদের সাথে আমরা কথা বলবো এই সুযোগ সুবিধা নিয়ে। যতটুকু জানা গেছে, জার্মানিতে একজন স্টুডেন্ট তারা বিনামূল্যে পড়তে পারেন। এখানে অনেক কাজের সুবিধা রয়েছে। কাজের পাশাপাশি তিনি স্থায়ী হতে পারবেন। কাজের মধ্যখানে থেকেও যদি আপনি কাজ পান তাহলে ব্লু কার্ড পাবেন। আপনার পরিবার পরিজনকে নিয়ে আসতে পারেন। স্বল্প মূল্যে থাকা, খাওয়া সহ নানা ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এই পুরো সুযোগ সুবিধা নিয়ে আমরা কথা বলবো ফয়সাল আহমদের সাথে। চলুন তার সাথে কথা বলি। ফয়সাল ভাই, এই যে অনেকেই বলছেন জার্মানিতে এখন স্টুডেন্ট ভিসার সুযোগ আছে, তাহলে স্টুডেন্ট ভিসায় আসতে হলে কি ধরনের সুযোগ রয়েছে এবং মানুষ কি আসতেছেন আসলে বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট আসতেছে, বিশেষ করে আমাদের সিলেটের খুবই কম, বাইরে থেকে প্রচুর স্টুডেন্ট আসতেছে। এবং এখানে সুযোগ সুবিধাটা হলো অনেক। যেমন প্রথম সুবিধা হলো এখানে টিউশন ফি নেই। দ্বিতীয় সুবিধা হলো যে এখানে স্টাডি কমপ্লিট করার পরে এখানে থাকার ইয়ে আছে, থাকতে পারবে সে। অর্থাৎ শুধু সে কোয়ালিফাইড জব না, অন্য কোনো জব নিয়ে হলো ফুল টাইম জব করলে তাকে ভিসা দেবে এবং প্রথমে এক বছর এমনি ভিসা দেবে কাজ খোঁজার জন্য, না। এবং তিন বছর যদি সে ফুল টাইম পে করে তখন সে জার্মান পাসপোর্টের অ্যাপ্লাই করতে পারবে। তো এই সুবিধাটা আমার মনে হয় খুব কম দেশেই আছে। বেশিরভাগ স্টুডেন্ট এখানে কাজ করতে পারে এবং কাজ করে তার খরচ কুলাতে পারে।
স্টুডেন্ট ভিসার জন্য জার্মান ল্যাঙ্গুয়েজ ইম্পর্টেন্ট নাকি ইংলিশ ইম্পর্টেন্ট, কোনটা?
আসলে যদি কেউ জার্মান সাবজেক্ট নেয় তাহলে তাকে বেসিক শিখতে হবে। আর যদি সে জার্মান সাবজেক্ট না নেয়, মানে ইংলিশ মিডিয়ামে পড়ে, তাহলে তাকে ইংলিশ জানলেই হয়।
একজন স্টুডেন্ট সে পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম কত ইনকাম করতে পারে?
নর্মালি বিশ ঘন্টা কাজ করতে পারে। এই বিশ ঘন্টা সে যদি অনেক সময় বেশিরভাগ লোক বিশ ঘন্টার উপরে কাজ করে, যেটা হয় আর কি সব দেশেই, তবে তার কাজের পারমিশন হচ্ছে বিশ ঘন্টা, আর ভ্যাকেশনে সে ফুল টাইম কাজ করতে পারবে।
তাহলে আমাদের তো অনেক মানুষ এখন লন্ডনে যাচ্ছেন, বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা বিশেষ হটকেক হচ্ছে লন্ডন এবং আমেরিকাতে মানুষ যাচ্ছেন, কানাডাতে যাচ্ছেন, কিন্তু জার্মানিতে যে এই সুযোগ সুবিধা আছে তারা তো জানেন না, অনেকে আবার জানেনও। তো আপনি কি মনে করবেন এই ক্ষেত্রে?
আমি মনে করি, আমি অনেক আমার আত্মীয় স্বজনের সাথেও কথা হয়, অনেক স্টুডেন্টের সাথেও কথা হয়, যারা লন্ডনে গেছে বা আমেরিকার কথা আলাদা, আমেরিকাতে অনেক ফেসিলিটি আছে স্টুডেন্ট হিসাবে আমরা যেটা জানি, কিন্তু লন্ডন আর জার্মানির সাথে যদি তুলনা করি স্টুডেন্টদের কাছ থেকে, তাহলে আমার মনে হয় যে লন্ডন থেকে জার্মানিতে সুবিধা অনেক। বিশেষ করে মানুষ যেটা এখানে স্টে করার পারমিশন থাকে, সে এখানে লিগেল হতে পারে পড়ালেখা শেষ করে। এবং আগে যেগুলা যে রেস্টুরেন্টে জব করতো স্টুডেন্টরা, এখন রেস্টুরেন্টেও জব করতে হয় না, তারা তাদের যে সাবজেক্টে পড়ালেখা করতেছে ওই সাবজেক্টেই তারা মোটামুটি জব পেয়ে যায়।
স্টুডেন্টরা এখানে থাকা খাওয়ার কেমন খরচ হয়?
থাকা খাওয়ার খরচটাও আসলে খুব কম, কারণ বেশিরভাগই দেখা যায় ইউনিভার্সিটির হলেই তাদের জায়গা হয়ে যায়। জায়গা হয়ে গেলে তাদের খরচ আসলে খুবই কম।
পুরো প্রসেসিং কেমন সময় লাগে এবং বাংলাদেশে কি এমবাসিতে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়? ভিসা অ্যাপ্লিকেশনটা কি দেশ থেকে হয় না ভারত থেকে হয়?
না না, অ্যাপ্লিকেশন দেশ থেকেই হয় এবং যেটা তাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হয় ইউনিভার্সিটিতে, এবং ইউনিভার্সিটি যদি তাকে নেয় তাহলে সে এমবেসি ফেস করবে, এটাই নিয়ম। আর এমবেসিতে আমি বর্তমানে যেটা জানি করোনার পর থেকে যে এমবেসিতে একটু ওয়েটিং লিস্টটা একটু লম্বা।
সামগ্রিকভাবে জার্মানির যে মানে মানুষের লাইফস্টাইল কিংবা এখানে কত মানুষ আছেন এদেশে, স্টুডেন্ট কেমন হতে পারেন, প্রতি বছর কেমন স্টুডেন্ট আসেন?
আসলে এটা অ্যাকুরেট বলা যাবে না, তবে আমার মনে হয় প্রতি বছর হাজার খানিক স্টুডেন্ট এখানে আসেন, আমার ধারণা যেভাবে স্টুডেন্ট বর্তমানে আসতেছেন। এবং আরেকটা সুবিধা আমি বলি, এখানে অনেকে স্টুডেন্ট হয়ে আসে, আসার পরে সে যখন কাজ পেয়ে যায় তখন সে ব্লু কার্ডটা নিয়ে নেয়, এবং ব্লু কার্ড নিয়ে নিলে সে তার ফ্যামিলি আনতে পারে, এবং স্টুডেন্ট হিসাবেও যদি সে তার খরচ দেখাইতে পারে তাহলে তার ফ্যামিলি আনতে পারবে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।